আমি ভুট্টা লাগি তোমার সবার কাছে ভিক্ষা চাই বাবা।
আসলে নিউজ চ্যানেলটা যে এতটা ক্ষুধার্ত ভাই আমি আগে জানতাম না। ভাই রিপন মিয়াকে নিয়ে আর কী বা বলবো বলেন, আপনারা তো অলরেডি রিপন মিয়াকে অলরেডি আপনারা ডাউন করে দিয়েছেন। সে একটা সহজ সরল মানুষ, সে একটা মূর্খ একটা মানুষ, হ্যাঁ সে নিজেও বলে সে এত একটা সহজ সরল মানুষ, সে সুখে আছে, সে ভালো আছে, সে ভালো থাক, আমরা কেন তার জীবনটাকে এরকম একটা অমানুষের মধ্যে ফেলে দিলাম? এর দায়ভার কে নেবে বলেন তো দেখি? সে তার বাবা মাকে ভরণ পোষণ দেয় কি না বা দেখে কি না, এই বিষয়গুলো নিয়ে কেন আপনাকে ভাবতে হবে? আপনারা তো প্রকৃত সত্যটা না জেনে তো আপনারা শুধু একটা নিউজ পাইলেন আর প্রকাশ করলেন। আগে রিপন ভিডিওর বাসায় গিয়ে তার সকল তথ্য সত্যটা জানতে হবে, আদৌ সে বাবা মাকে দেখে কি না গ্রামবাসী থেকে শুনতে হবে। তা না শুনে আপনারা তার সহজ সরল মার থেকে বাবার থেকে একটা ভিডিও নিয়ে আপনারা প্রকাশ করলেন এবং প্রকাশ করার পর তার জীবনটাকে আপনারা তছনছ করে দিলেন। তো এই দায়ভারটা কে নেবে আসলে? আপনারা নেবেন? আপনারা তো একটা ভিডিও করে তো পার পেয়ে গেলেন। এখন যে ওর জীবনেতে একটা অমানুষের নেমে আসছে, এখন যে ওকে মানুষ খারাপ বলতেছে, গালিগালাজ করতেছে, তাহলে এই দায়ভারটা কে নেবে? ও যে এত সুন্দর একটা গোছালো জীবন ছিল, এই জীবনটাকে তো আপনারা তছনছ করলেন। আসলে নিউজ চ্যানেলটা যে এতটা ক্ষুধার্ত ভাই আমি আগে জানতাম না, কেননা তারা এতটা ক্ষুধার্ত থাকার কারণে তারা একটা গোছালো সংসার, একটা সুন্দর পরিবারকে তারা ধ্বংস করতে দ্বিধা করলো না। তো যাই হোক দর্শক, গতকাল রিপন মিয়ার যে পুরো পরিবারটা রয়েছে তারা কিন্তু সময় টিভির মধ্যে ইন্টারভিউ দিয়েছে এবং সেই ইন্টারভিউটা আমি সম্পূর্ণ দেখেছি এবং দেখে যা বুঝলাম যে আসলে ছেলেটা আসলে অনেকটা সহজ সরল, তার মধ্যে কোনো প্রকার মানে ওইরকম বাজে চিন্তা ভাবনা নেই। সে অবশ্যই তার বাবা মাকে দেখে, তার বাবা মা স্বীকার করলো এবং তার মা কেঁদে কেঁদে বলতেছে যে আমি আসলে বুঝতে পারিনি, তারা যে সাংবাদিক ছিল এটা আমি জানি না, বা তারা যে এই কথাগুলোর কারণে যে আমার ছেলের জীবনটা এভাবে নষ্ট করবে আমি এটা জানতাম না, আমি নিজের হাতে আমার নিজের ছেলের জীবনটা নষ্ট করলাম। এর জন্য তিনি কিন্তু অনেকটা অনুতপ্ত এবং কান্নাকাটি করতেছে। আসলে দেখেন, আসলে তারা সহজ সরল মানুষ ভাই। তার মা বললো যে হয়তো এই কথাগুলো বললে হয়তো বা আমার ছেলের জীবনটা আরও উপরে যাবে। দেখেন তারা কতটা সহজ সরল, আর আপনারা এই কথাগুলোকে পুঁজি করে আজকে তার জীবনটা এরকম এলোমেলো করে দিলেন। আজকে যে তার সংসারটা এত এত গোছালো সংসার, এত সুন্দর তিনি ঘুরতেছেন ফিরতেছেন খাইতেছেন, টুকটাক আর্নিং করতেছেন, এবং তিনি যে এত এত টাকা আর্নিং করেন তারপরে কিন্তু তিনি নিজেকে অহংকারী মনে করেন না। তিনি বলেন যে আমি কাঠমিস্ত্রি, আর আজকে আমাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হলে লাখ লাখ টাকা ইনকাম করলে আমার নিজেকে একবারে মানে অনেক বড় কিছু মনে করি। দেখেন সে কতটা সহজ সরল মানুষ, তাকে যে আপনারা উল্টাপাল্টা মন্তব্য করতেছেন, খারাপ গালিগালাজ করতেছেন, এটা ঠিক না। সঠিক তথ্যটা আগে জানুন এবং আসলে মানুষকে সমালোচনা করতে হলে তার সম্পর্কে আগে জানতে হবে কতটুকু সত্য মিথ্যা, জেনে শুনে তারপর আপনার অন্যকে নিয়ে সমালোচনা করবেন। একটা যৌক্তিক বা গঠনমূলক সমালোচনা করতে কোনো মানা নেই, আপনি এটা করতে পারেন, কিন্তু যেখানে মিথ্যা রয়েছে, যেখানে একদম সম্পূর্ণটা মিথ্যা রয়েছে, তাহলে সেগুলোকে নিয়ে আপনারা কেন মাতামাতি করবেন? আসলে আমরা বাঙালি মানুষের ভালোটা সহ্য করতে পারি না, সমস্যা হলো এই জায়গার মধ্যে, যার কারণে কিন্তু আজকে রিপন মিয়ার জীবনটা এরকম এলোমেলো হয়ে গেল। আর কিছু পাবলিক আছে যারা মনে করো যে এইরকম রিপন ভিডিওর একটা ভিডিও প্রকাশ হওয়ার পর থেকে তারা রিপন মিয়াকে উল্টাপাল্টা মন্তব্য করতেছে, উল্টাপাল্টা মানে তারা কমেন্ট করতেছে। আরে ভাই, আপনার এই সামান্য ভুলটাকে নিয়ে আপনারা এত মাতামাতি করতেছেন, তাকে তো আপনারা চেনেন যে সে কতটা সহজ সরল। তো দর্শক, জানি না আসলে তিনি আবার আগের মতো ফিরে এসে আবার কন্টেন্ট তৈরি করতে পারে কিনা বা করবে কিনা, এটা আসলে সামনে দেখার পালা। তো যদিও আসলে দেশবাসীর কারণে সে অনেকটাই ক্ষতিগ্রস্ত হলো বা অনেকটাই কষ্ট পেল, তো এর জন্য দায়ভার আসলে সেই সাংবাদিককে নিতে হবে।
যারা মানে সামান্য কিছু কথাকে পুঁজি করে আজকে তার জীবনটাকে এরকম এলোমেলো করলো আসলে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দিক, আসলে আমরা যেন হুট করে কারো ক্ষতি না করে ফেলি কোনো কারণবশত। তো সর্বশেষ রিপন মিয়াকে বলবো যে ভাই যাই হোক, যা আবার হয়ে গেছে, যা হয়েছে হয়েছে, আপনি এগুলো ভুলে যান এবং নিজেকে শক্ত করে সামনে এগিয়ে যান এবং আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন এবং আরও আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট আমাদের উপহার দেন। আমরা এটি আসলে আপনার থেকে আশা করব। এবং যে অভিযোগগুলো আপনার প্রতি আসছে সেগুলোকে আপনি একদমই মিথ্যা প্রমাণিত করে আপনি আপনার পরিবার নিয়ে সুখে থাকুন, ভালো থাকুন, এই কামনা থাকবে আপনার প্রতি। তো দেখো, রিপন মিয়াকে নিয়ে আপনার একটা সুন্দর মতামত কিন্তু আমি আমার কমেন্ট বক্সে আশা করতেছি। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।